নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কিভাবে আপনারা মাদা তৈরি করে চালকুমড়া, লাউ, করলা বা অন্যান্য যে কোনো গাছের প্রাথমিক ক্ষেত্রে রোগকে প্রতিরোধ করতে পারবেন ও গাছকে কিভাবে সুস্থ সবল গড়ে তুলতে পারবেন, গাছের ফলনকে কিভাবে চার থেকে চারশো গুণ পর্যন্ত বাড়িয়ে তুলতে পারবেন। তাই আপনারা ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি আমার নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। তো বন্ধুরা, চলুন আজ ভিডিওটিকে শুরু করি।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যে চাষ করুন না কেন সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মাটি। এই মাটি যদি আপনার প্রাথমিক ক্ষেত্রে সঠিকভাবে তৈরি করেন তাহলে দেখবেন অল্প পরিচর্যাতে আপনারা সত্তর পার্সেন্ট ফলন পেয়ে গেছেন। তাই আপনাদের একটি মাদার মাটি তৈরি করে দেখাবো। প্রথমত আপনাদের এক থেকে দেড় মিটার গভীর গর্ত করে নিতে হবে। এরপরে একটি মাদার মধ্যে কিছু পরিমাণ শুকনো পাতা দিয়ে দিতে হবে। এই পাতাগুলি আপনার পাতা পচা সার হিসেবে কাজ করবে।
এরপর আপনারা জৈব সার হিসেবে গরু ছাগলের বিষ্ঠা বা খতযুক্ত সার বা অন্যান্য যে কোনো জৈব সার আপনারা দুশো থেকে আড়াইশো গ্রাম ব্যবহার করে নেবেন প্রতিটি মাদার জন্যে। আর দেখে নেবেন এগুলি যাতে এক থেকে দেড় বছরের পুরাতন হয়। এরপরে আপনারা একটি মাদার জন্যে একশো থেকে দেড়শো গ্রাম করে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার ব্যবহার করে নেবেন। এর সঙ্গে আপনারা দু থেকে তিন গ্রাম ট্রাইকোডার্মা ভিরিডি বা ডাইথেনিয়াম অবশ্যই মাটিতে মিশিয়ে দিবেন। এই ফাঙ্গিসাইডগুলি আপনার সমস্ত ব্যাকটেরিয়া ও ছত্রাককে খেয়ে ফেলবে।
এরপরে আমি যে সারটি ব্যবহার করছি তা হচ্ছে টিএসপি সার বা দশ ছাব্বিশ ছাব্বিশ সার। এই সার দিলে আপনার গাছটি যেমন দীর্ঘদিন ফলন পাবেন, তেমন গাছটিকে দীর্ঘদিন ধরে সবুজ রাখবে ও গাছকে বৃদ্ধিতে খুব সাহায্য করবে। এরপরে আপনারা এই দানাযুক্ত ওষুধটিকে অবশ্যই ব্যবহার করবেন, তা হচ্ছে ফরাডিন বা ফরাটক্স। এইগুলি আপনার প্রতিটি মাদার জন্যে এক থেকে দু গ্রাম করে ব্যবহার করে নেবেন, তাহলে আপনার পোকামাকড় ও ইঁদুর দুইটিকে খুব ভালোভাবে রক্ষা করবে এই ফরাডন বা ফরাটিক্স। তাই এগুলিকে অবশ্যই মাদার মধ্যে দিয়ে দিবেন। এরপরে আপনারা মাদাটিকে খুব ভালোভাবে ভরিয়ে দিবেন, তাহলে আপনার বীজ রোপণের জন্যে মাদাটি রেডি। আর একটি কথা মনে রাখবেন, যদি ট্রাইকোডার্মা ভিরিডি বা ডাইথেনিয়াম মাটিতে ব্যবহার না করেন তাহলে ফাঙ্গিসাইড হিসেবে আপনারা সাফ ফাঙ্গিসাইডটি ওপরের স্তরে দিয়ে দিতে পারেন। ফাঙ্গিসাইডটিকে আপনারা দু গ্রাম করে ওপরের স্তরে দিয়ে ভালোভাবে মাটি ঢাকা দিয়ে দিবেন। তাহলে আপনারা আজকের ভিডিওটা দেখে অবশ্যই বর্ষাকালীন সময়ে বা যে কোনো সময়ে এই পদ্ধতিতে মাদা তৈরি করে গাছকে রোগমুক্ত করতে পারবেন ও গাছের ফলনকে কিভাবে বাড়িয়ে তুলতে সক্ষম হবেন জানতে পারলেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
সকলকে ধন্যবাদ জানাই আমার ভিডিওটি দেখার জন্যে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।